আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আজকের বাজারে ঢালাই স্পেশাল সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পঁচিশ টাকা প্রতি বস্তা, সুপারগ্রেড সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা, ক্রাউন সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা, সেই সাথে ডিলাক্স সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, শাহ সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পঁচিশ টাকা, প্রিমিয়ার সিমেন্ট পাঁচশো টাকা, আমান সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। সেই সাথে আজকের বাজারে আকিজ সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। এদিকে আনোয়ার সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা, রুবি সিমেন্ট পাঁচশো দশ টাকা, স্ক্যান সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা, সেই সাথে মির সিমেন্ট পাঁচশো বিশ টাকা। দর্শক বন্ধুরা, আমরা জানিয়ে দিচ্ছি বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের খুচরা আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আপনারা কী দামে সিমেন্ট ক্রয় করতেছেন সেটাও আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আজকের বাজারে সেভেন হর্স সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা, সেভেন রিং সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, ফ্রেশ সিমেন্ট পাঁচশো দশ টাকা, অ্যাঙ্কর সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পঁচিশ টাকা প্রতি বস্তা, হোলসিম সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা। সেই সাথে আজকের খুচরা বাজারে ফাইভ রিং সিমেন্ট পাঁচশো টাকা, ইঞ্চি সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, রয়্যাল সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা। সেই সাথে আজকের বাজারে বেঙ্গল সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা, ইস্টার্ন সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। সেই সাথে আজকের খুচরা বাজারে জাপান বাংলা সিমেন্ট পাঁচশো দশ টাকা, সুপ্রিম সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। সর্বশেষে গাজী সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।